তো ষষ্ঠীর প্রথম ব্লগে তোমরা আমাদেরকে দেখেইছো, আমরা প্রথমে গিয়েছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুরটা দেখতে। আর এবার আমরা টালা প্রত্যয়ের দিকে যাচ্ছি, তার আগে যে ঠাকুরগুলো পড়বে সেগুলোও দেখে নেব। আর বাবুকে নিয়েই সারা রাত ঠাকুর দেখার এক্সপিরিয়েন্সটা আলাদাই, অন্যরকম। আর এখানে দেখো আমার বোন আর বোনের বর, ওরাও বাইক নিয়ে এসেছিল। এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম বসে। আর আমি বাবুকে জিজ্ঞাসা করছিলাম তোমার পা ব্যথা করছে? বাবু বলছে হ্যাঁ পা ব্যথা করছে, তাই জন্য আমরা একটু এখানে বসেছিলাম বেশিক্ষণই। টালা প্রত্যয় যাবার আগে এই ঠাকুরটা আমরা দেখতে ঢুকেছিলাম। এখানে দেখো বাবাই সবসময় বাবুকে কোলে করে নিয়ে রেখেছে। বাবু তো হাঁটতে চায়, কিন্তু আমরা এত ভিড়ের মধ্যে ছাড়ছি না, যেহেতু ও ছোটো বাচ্চা মানুষ, ওকে যদি কেউ ধাক্কা দিয়ে দেয় সেই জন্য। এই প্যান্ডেলটা দেখার পর আমরা সোজা চলে এলাম টালা প্রত্যয়ে। এখানে দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, মানে এত পরিমাণে ভিড় হয়েছে যে দাঁড়ানো যাচ্ছে না। আর তার উপর যা গরম পড়েছে, এখানে বাবাই বেশিক্ষণ ধরতে পারছিল না বাবুকে, তাই আমি একটু কোলে নিয়েছিলাম, কারণ আমি তো বেশিক্ষণ কোলে নিই না, বাবাইয়ের কাছেই বেশিক্ষণ থাকে বাবু। তবে এরকম কষ্ট করে মাকে দর্শন করার মজাটাই কিন্তু আলাদা। এগুলো বছরে একবারই আসে, বারবার আসে না।
আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে দুটো প্যান্ডেলের মধ্যে কোনটা ভালো লেগেছে, তো আমি অনেস্টলি বলবো আমার কিন্তু টালা প্রত্যয়টা অতটা ভালো লাগেনি। আমার কিন্তু বেস্ট লেগেছে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুরটাই বেশি।
কিন্তু এই প্যান্ডেলটা অনেকটা বড় হয়েছিল আর অনেকটা জায়গা জুড়ে হয়েছিল। কলকাতার দিকে ঠাকুর দেখতে এলে একটাই সমস্যা হয়, বেশি পরিমাণে ঠাকুর বা প্যান্ডেল দেখা যায় না, কারণ এদের ডিস্টেন্সটা অনেক হয় আর এক রাস্তা থেকে ঢোকায় আর এক রাস্তা থেকে বের করে, সেই জন্য কয়েকটা ঠাকুরই দেখা হয়। তো আমরা এটা দেখার পর এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলাম। চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা বাই, সুস্থ থেকো, ভালো থেকো। এরপরেও কিন্তু ষষ্ঠীর আর একটা ব্লগ আসছে, দেখতে ভুলো না কিন্তু।